নতুন নতুন গাড়ি, আমাদের অত্যন্ত অনেক জনপ্রিয়তা গাড়ি চলে আসছে, একদম কম বাজেটের আকর্ষণীয় একটা গাড়ি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এই যে বসতে পারবেন, স্টার ডটও পাবেন, ফোল্ডিং।
আচ্ছা,
এটা হচ্ছে 9 সিটের জলট সিস্টেম, 9 সিট। আধুনিক যুগে আধুনিক গাড়ি, এই সেই মডার্ন টাচ, এই সেই ভাইরাল তেরা গোল্ড স্যান্ডি গাড়ি, 6 সিট। চেসিস ভাঙে 5000 টাকা ব্যাক দিবে। চেসিস হচ্ছে 3 বছর গ্যারান্টি, ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি। প্রজাপতি মডেল ডাইনামিক, 9 সিট, 4 ব্যাটারি। এই পাশে আমাদের কিছু চাইনিজ কোয়ালিটি গাড়ি আছে। এই দেখেন কত সুন্দর যে একটা গাড়ি ডাইনামিক।
আসসালামু আলাইকুম ভাইজান।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, নতুন মডেলের নতুন নতুন অটো গাড়ি
জি, নতুন মডেল, নতুন নতুন গাড়ি, আমাদের অত্যন্ত অনেক জনপ্রিয়তা গাড়ি চলে আসছে, একদম কম বাজেটের, একদম সবচেয়ে কম বাজেটের গাড়ি আছে, দামি আছে, হাই আছে, সব বাজেটের গাড়ি।
কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ।
এখানে হচ্ছে আমাদের রিক্সা আছে হাফসাদ, তারপর হচ্ছে আপনাদের এই যে এমডিএম গাড়ি আছে, এমডিএম।
হাফসাত রিক্সা আছে, এফডিএম গাড়ি আছে।
এই গাড়িটা হচ্ছে আপনারা পিছনে দেখেন কত সৌন্দর্য, আকর্ষণীয় একটা গাড়ি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই যে বসতে পারবেন, এমডিএম মেসাজ ডালি মোটরসের গাড়ি, স্টিল ছাদ, তারপর হচ্ছে উপরে ক্যারিয়ার আছে, তারপর সামনে হাইড্রোলিক ব্রেক, তারপর হচ্ছে আপনার অ্যালোরিং।
স্টিল ছাদ। আচ্ছা, হাইড্রোলিক ব্রেক আছে, অ্যালোরিং থাকবে।
এ হচ্ছে এমডিএম পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2 লক্ষ টাকায় 5 ব্যাটারি, 2 লক্ষ টাকা।
মাত্র 2 লক্ষ টাকায়।
তারপর আমাদের রিক্সা আছে হাফসাদ, এই রিক্সাটা পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকা, পাউডার ব্যাটারি দেওয়া, পাউডার ব্যাটারি দেওয়া।
হাফসাত রিক্সা, পাউডার ব্যাটারি দিয়ে। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের স্টার ডটও পাবেন ফোল্ডিং, এটা হচ্ছে মুভিং করা যায়, এই সেই ফোল্ডিং মুভিং করা যায়, এই সেই ফোল্ডিং মুভিং করা যায়, এই সেই স্টার ডটও।
ফোল্ডিং। আচ্ছা, ফোল্ডিং সামনে পিছনে নেওয়া যাবে। আচ্ছা,
এটা হচ্ছে 9 সিটের জলট সিস্টেম, 9 সিট। এই সেই 9 সিটের গাড়ি জলট সিস্টেম, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকা।
9 সিটের
এই সেই ফোল্ডিং পাশাপাশি দুইটা গাড়ি আছে রাখা আছে, 1,50,000 টাকা, 9 সিটের গাড়ি ফোল্ডিং।
1,50,000 মাত্র।
তারপর হচ্ছে আমাদের আছে একটা গাড়ি, সৌন্দর্য গাড়ি, মডার্ন ট্রাস্ট।
এরপরে আছে
এই যে দেখেন নগদ গলা কাটবেন, নগদ, এই যে নগদ গলা ঘুরে যাবে, মডার্ন ট্রাস্ট, আধুনিক যুগে আধুনিক গাড়ি, এই সেই মডার্ন ট্রাস্ট। এই গাড়িটার হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
মডার্ন টাচ 1,40,000। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, তেরা গোল্ড, 6 সিটের, এই সেই ভাইরাল তেরা গোল্ড।
তেরা গোল্ড। আচ্ছা,
এই তেরা গোল্ড গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা। এই সবচেয়ে কম রেঞ্জের গাড়ি 1,35,000 টাকায় এই গাড়িটা একমাত্র ডালি মোটরসে পেয়ে যাচ্ছেন 1,35,000 টাকা।
1,35,000। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে, এটাও তেরা গোল্ড, এটাও 1,35,000 টাকা।
তেরা গোল্ড
তারপর হচ্ছে আমাদের আরেকটা পাবেন স্যান্ডি, স্যান্ডি গাড়ি 6 সিট, এটার রেট হচ্ছে 1,30,000 টাকা।
স্যান্ডি
যদি ভাঙ্গা যায়, যদি গলা ভাঙ্গে তাহলে শাহজাহান 5,000 টাকা ব্যাক দিবে, যদি চেসিস ভাঙ্গে 5,000 টাকা ব্যাক দিবে।
1,30,000, 5,000 টাকা ব্যাগ।
সারা বাংলাদেশে আমরা পাঠাই দেয় গাড়িগুলো। এই গাড়িগুলো অতি সহজেই পেয়ে যাবেন আপনার নিকটস্থ এরিয়াতে। এই গাড়িগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে চেসিস হচ্ছে 3 বছর গ্যারান্টি, ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি। এই হচ্ছে এই গাড়িগুলোর ডিস্টেন্স।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখো ডাইনামিক, এই সেই প্রজাপতি মডেল ডাইনামিক।
ডাইনামিক
এই গাড়িটার হচ্ছে মাত্র 40,000 টাকা, মাত্র 1,40,000 টাকায় এই সেই ডাইনামিক গাড়িটা 1,40,000 টাকা।
মাত্র 1,40,000। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখবো, হলুদ গাড়ি, মডার্ন ট্রাস্ট, এই ট্রাস্ট গ্রুপের গাড়ি মডার্ন ট্রাস্ট।
হলুদ গাড়ি, মডার্ন টাচ। আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,35,000 টাকা।
1,35,000। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখবো, স্যান্ডি 9 সিট, এই সেই স্যান্ডি 9 সিট, 9 সিট 4 ব্যাটারি।
সেন্টি 9 সিট,
এই গাড়িটার হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
তারপর এই পাশে আমাদের কিছু চাইনিজ কোয়ালিটি গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন এডিকসিন, এটা হচ্ছে চাইনিজ কোয়ালিটি গাড়ি, এটা রেট হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
এডিকশন 1,40,000। আচ্ছা,
তারপর হচ্ছে এখানে একটা দেখাবো স্যান্ডি গাড়ি, স্যান্ডি 6 সিট, এই গাড়িটার হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,35,000 টাকা।
স্যান্ডি গাড়ি 1,35,000। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডর্ডো, এটা হচ্ছে 6 সিট, এই গাড়িটার হচ্ছে 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,50,000 টাকা।
স্টার টয়োটা 1,50,000। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে, এই সেই ডাইনামিক গাড়ি, এই দেখেন কত সুন্দর যে একটা গাড়ি ডাইনামিক, এই গাড়িটার হচ্ছে 1,40,000 টাকা, 1,40,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
1,40,000। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা আছে স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি 6 সিট, এই গাড়িটার হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
স্যান্ডি 6 সিটের স্যান্ডি 1,60,000 টাকা।
আমাদের এই দোকান হচ্ছে ডাইনামিকের মডেল একদম ভরপুর, সবচেয়ে ভরপুর মডেল আছে।
ভরপুর মডেল আছে। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে স্টার ডর্ডো অরিজিনাল গাড়ি, 9 সিটের গাড়ি, এই গাড়িটার হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
9 সিটের গাড়ি 1,60,000 টাকা,
তারপর একটা দেখাবো স্যান্ডি গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে 1,65,000 টাকা। এই হচ্ছে আজকের গাড়িগুলো, এই পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন।
1,65,000 টাকা।
এই গাড়িগুলো পেতে হলে অবশ্যই শাহজাহান এন্টারপ্রাইজ আসতে হবে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ইস্টার্ন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।